আচমকা চমকিতে প্রভাত বেলা পেলাম বন্ধুয়ারে দরশে, আমার চিত্ত নাচে হরষে এ কোন শীতল হাওয়ার পরশে। মনবনখানি হাজার ফুলের রঙে রঙে বুঝি সাজিল, হৃদয়ের মাঝে বিমোহিত সুরে এ কোন বাঁশি বাজিল। মেঘের আঁচলে রৌদ্রের ছায়া ভেসে যায় দূর আকাশে, আচমকা চমকিতে প্রভাত বেলা পেলাম বন্ধুয়ারে দরশে, আমার চিত্ত নাচে হরষে এ কোন শীতল হাওয়ার পরশে। সলাৎ সলাৎ জল কলতান নদী ছুটে যায় সুদূরে, যার বিরহে হিয়া মাঝে মোর অগ্নিফুলকি ঝরে রে। অচেনা পুলক ছুঁয়ে যায় মন শ্যামল সবুজ মাঠ পানে, কোন সাগরের লাগলো দোলা আমার পরাণ গহিনে। সখারে আমার পেয়ে এতদিনে নাচিছে হৃদয় তরাসে, আচমকা চমকিতে প্রভাত বেলা পেলাম বন্ধুয়ারে দরশে, আমার চিত্ত নাচে হরষে এ কোন শীতল হাওয়ার পরশে। বিমুগ্ধ নয়নে এসেছে সে আজ সকল বাঁধন টুটায়ে, ইমনের সুর বাজে সুমধুর ধমনীর মাঝে লুটায়ে। রেশমি শাড়ি বেনির বুনন আলপনা আঁকা দুঠোঁটে, শিউলি শিথিল ভোর বেলাতে চুমি এঁকে যায় ললাটে। জানালার কপট খুলতেই এক দমকা বাউরি বাতাসে, আচমকা চমকিতে প্রভাত বেলা পেলাম বন্ধুয়ারে দরশে, আমার চিত্ত নাচে হরষে এ কোন শীতল হাওয়ার পরশে।